আমাদের ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ফরিদপুরে যতগুলো উপজেলা হেলথ কমপ্লেক্স তার মধ্যে সব থেকে বড় এবং সব থেকে বেশি রোগী আসে স্যার। আমাদের স্যার এখানে শুধুমাত্র বহির্বিভাগেই প্রতিদিন সাতশো থেকে আটশো রোগী আসে এবং প্রায় শতাধিক রোগী আমাদের উইন্ডোর বা অন্তর্বিভাগে ভর্তি থাকে স্যার।
এটা কত বেডের?
পঞ্চাশ বেডের হাসপাতাল, কিন্তু প্রায় একশোর উপর রোগী ভর্তি থাকে স্যার।
পঞ্চাশ বেড। আচ্ছা, আপনার এখানে তো আসলে পঞ্চাশ বেড না, আর অনেক বড় করা দরকার, যেহেতু হাইওয়ে আছে, সব মিলে টিলে প্রয়োজন একটু প্রচুর।
জি স্যার, জি স্যার, সেটাই কিন্তু দুঃখজনক ব্যাপার যেটা স্যার, আমাদের মোট যে চিকিৎসক থাকার কথা তার স্যার অর্ধেক চিকিৎসক আমাদের হাসপাতালে থাকার কথা স্যার। মানে এই পঞ্চাশ বেড চালানোর জন্য কমপক্ষে আঠাশ জন চিকিৎসক দরকার স্যার আমার রেগুলার, সেখানে আমি সহ আছি মাত্র তেরো জন স্যার। এবং আরেকটা দুর্ভাগ্যজনক ব্যাপার সেটা হচ্ছে যেটা আপনি বললেন স্যার, এটা একটা খুবই দুর্ঘটনাপ্রবণ এলাকা। আমি গত দশ দিনেই মনে হয় প্রায় চারজন মারা গেছেন স্যার, কিন্তু এখানে আমার কোনো ধরনের অর্থোপেডিক বা সার্জারি কোনো কনসুলেন্ট নাই, ইভেন কোনো কনসুলেন্টই নাই স্যার। এবং যেটা হয় স্যার, গোল্ডেন আওয়ার বলে একটা ব্যাপার আছে স্যার আমাদের, যে কোনো মানুষ যদি দুর্ঘটনায় পতিত হয় প্রথম এক ঘন্টা বা প্রথম তিরিশ মিনিটে তার লাইফ সেভিং কিছু ব্যাপার থাকে স্যার, সেটা না করতে পারলে আসলে বাঁচানো যায় না।
পরে প্যারালাইজড হয়ে যায় অনেকে, অনেকের অনেক বিষয় হচ্ছে এরকম।
না স্যার, সেটাই, সে স্থায়ীভাবে মারা যায় বা অক্ষমতা বরণ করতে হয়। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার স্যার সেটা হচ্ছে আমার কাছে মনে হয় স্যার ভাঙ্গার এই মোড়টাতে একটা ট্রমা সেন্টার হওয়া স্যার এখন সময়ের দাবি স্যার।
আমি অলরেডি হচ্ছে আমাদের যে প্রস্তাব আমি পাঠিয়েছি একটা ট্রমা সেন্টারের, আমি সামনে আলোচনা করব। আমি অলরেডি আপনাদের এই প্রস্তাব, আমাদের যে ডিসিস কনফারেন্স হবে তার প্রাথমিক প্রস্তাব হিসেবে ট্রমা সেন্টারের প্রস্তাব আমি করেছি এবং এটা যে এটা আমি সামনে ই করবো আর কি, জাস্টিফিকেশন করে উল্লেখ করে পাঠিয়েছি, এটা ডিসকাস হবে ইনশাল্লাহ।
স্যার অসংখ্য ধন্যবাদ স্যার এই জন্য স্যার। হ্যাঁ স্যার, এটা একটা ব্যাপার। হ্যাঁ, স্যার ধন্যবাদ স্যার। আর একটা যেটা বড় সমস্যা আমাদের হাসপাতালে সেটা হচ্ছে স্যার, এত বড় একটা হাসপাতাল কিন্তু সম্পূর্ণ হাসপাতালের জন্য আমাদের পরিচ্ছন্নতা কর্মী মাত্র সরকারিভাবে স্যার একজন। এটা স্যার একদম অসম্ভব একটা ব্যাপার যে একজন পরিচ্ছন্নতা কর্মী দিয়ে স্যার এত বড় হাসপাতাল মেনটেন করা স্যার, সেজন্য স্যার আমাদের খুব বেগ পেতে হচ্ছে। আর একটা যেটা সমস্যা ছিল সেটা আমাদের নিরাপত্তার সমস্যা ছিল, সেই জন্য আমি অবশ্যই আমার ইউনো মহোদয়কে ধন্যবাদ জানাতে চাচ্ছি যে উনি এই ব্যাপারটা শুনে খুব তড়িৎ পদক্ষেপ গ্রহণ করেছেন এবং আমাকে আশ্বস্ত করেছেন
হ্যাঁ, আপনার নাস্তাটা নেন সবাই, হ্যাঁ একটু জি প্লিজ।
এবং আমাকে আশ্বস্ত করেছেন যে উনি আনসার এখানে পদায়ন করবেন, যেহেতু আমাদের নিরাপত্তার সমস্যা ঠিক থাকে। আর এর বাইরে স্যার আমাদের পঁয়ত্রিশটা কমিউনিটি ক্লিনিক আছে, সেই পঁয়ত্রিশটা কমিউনিটি ক্লিনিক স্যার চলমান আছে। আর বাকি কার্যক্রম স্যার আমরা মোটামুটি ভালোভাবে চলমান আছে। আমাদের স্যার নর্মাল ডেলিভারি আগের থেকে প্রায় দ্বিগুণ বৃদ্ধি হচ্ছে। হাসপাতালে স্যার সিজারিয়ান সেকশন হচ্ছে স্যার, একজন মেডিকেল অফিসার ডিজিও করা, উনি যদিও করার কথা না, তারপর স্যার উনি সেবা দিচ্ছেন এবং সিজারিয়ান সেকশন করছেন স্যার। ধন্যবাদ স্যার।
আর যদি অন্য যে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো আপনারা তো আপনাদের বিভাগীয় কি বলে জেলা পর্যায়ের কর্মকর্তারা আছেন, ওনারাও বিভিন্ন সময় আলোচনা করেন। তারপরে যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা হচ্ছে উপজেলা নির্বাহী অফিসের মাধ্যমে আমার একটু দৃষ্টি আকর্ষণ করলে আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করব। ধন্যবাদ। আমরা যদি আর কারো কিছু না থাকে, সর্বশেষ আমরা তো যেহেতু এসিল্যান্ড অফিস ভিজিট আছে, ওখানে গিয়ে তারটা শুনবো। আর আমরা হচ্ছে হ্যাঁ হ্যাঁ আমরা আপনারা দুজন একটু বলেন যে আপনাদের সার্বিক আইন শৃঙ্খলা এবং হচ্ছে যিনি হাইওয়েতে আছেন আপনার চ্যালেঞ্জগুলো কি এখানে?